হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি। যারা আমার ভিডিওটা দেখছেন একটু মনোযোগ সহকারে দেখবেন, আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, ঠিক আছে? আমি এইখানে কিছু মুরগির বাচ্চা পালন করি ভাই। আমি গ্রামের বাড়িতে থাকি। এই যে মুরগির বাচ্চাগুলি, এই যে দেখছেন, এটা মানে এই মুরগির বাসাটা আমি বানাইছি কিছু বাচ্চা পালার জন্য। তারপরে আমি এখানে কিছু বাচ্চা উঠাবো। তারপরে কি করছি, বাড়িতে আমার বাসা বা স্থানে একটা বাজার আছে, ওখান থেকে একদম কাছে। তারপরে আমাদের বাড়ির সামনে আমাদের রাস্তা থেকে যায়, আমাদের প্রতিনিয়ত হালকা পাতলা যেই সব জিনিস দরকার সব জিনিস আমাদের বাসা থেকে পাওয়া যায়, সব জিনিস এখান থেকে গাড়িতে নিয়ে যায়, ঠিক আছে? তারপরে বাচ্চাগুলো নিয়ে আসছে, আমি এখান থেকে 50 পিস বাচ্চা রাখছি। উনি 50 টাকা 60 টাকা পিস চাইছে। তারপর আমি 30 টাকা করে 50 পিস বাচ্চা রাখছি। এই যে বাচ্চাটা দেখছেন না, এই মাথার উপরে একটু কালো কালো রং, পুরো এই বাচ্চাটা কালো রং ছিল। এটা মানে এখন পশম বের হয়েছে, সাদা হয়ে গেছে। তারপরে আরেকটা বাচ্চা আপনাদের ধরিয়ে দেখাই। এই যে বাচ্চাটার মাথার উপরে এটা কি কালার, এটা ছিল এই কালার, এখন সাদা হয়ে গেছে। ওরা স্প্রে করে তারপরে গ্রামে এই বাচ্চাগুলি নিয়ে আসে। ওরা বলে 15 কেজি হবে, 10 কেজি হবে, তারপরে যার যার কাছে যা নিয়ে পারে। আমাদের কাছে 60 টাকা চাইছে, আমরা 30 টাকা করে নিয়েছি। 20 টাকা 25 টাকাও যদি আমরা চাইতাম বা দাম দর করতাম দিত, কিন্তু আমরা 60 টাকা করে রাখছি। কিন্তু এখন মূল কথা হয়েছে কি, আমার এই বাচ্চার বয়স 1 মাস হয়ে গেছে, এক পা ওজন হয় নাই, কিন্তু প্রতিদিন এরা 5 কেজি করে আদার খায়। আমি আদার দেই, যত্ন করি, বাসা পরিষ্কার করি, মানে অনেক পরিশ্রম দেই। কিন্তু কথা হয়েছে ওরা 2 নাম্বারই করছে ভাই, ওরা একজন প্রতারক। ওরা এরকমের গ্রামে সাদা সিধে মানুষের এরকমের ভাই ধরাইয়ে দেয়। এই যে দেখেন বাচ্চাগুলো একদম সাদা ব্রয়লার, ওরা বলছে এই যে কালারটা ওদের, এই যে বাদামি কালার, এই কালারটা থাকবে এবং বড় হবে, কিছুই না, সব ভুল বলছে। এই বাচ্চাগুলো নাকি 6 মাসে বড় হয়, তারপরে ওদের 1 মাস হয়ে গেছে, এখন এক পা ওজন হয় নাই। প্রতিদিন আমি 5 কেজি করে আদার খাওয়াই, ঠিক আছে? তারপরে কিন্তু একটা কথা কি, বাচ্চাগুলো উঠেছি আমি, একটা বাচ্চাও মারা যায় নাই। প্রথমে আমি বাচ্চাগুলো আনার পর এই যে একটা ওষুধ আপনারা দেখতে পান, এই যে একটা প্যাকেট, তারপরে এই প্যাকেটটা প্রতিদিন আমি 1 লিটার পানিতে দিয়ে ওদের খাওয়াইছি। এই প্যাকেট দুইটি খাওয়ানো শেষ। তারপর আবার ওদের জন্য দুইটা ওষুধ আনছে, এই যে এই একটা, তারপরে এই একটা, এই দুইটা এখনও বর্তমান চলে, একটা বাচ্চা মারা যায় নাই। কিন্তু মূল কথা হইছে ওটা একটা প্রতারক, ওরা যা বলছে ওইটা হয় নাই, ঠিক আছে? এক মাসে আমার এক পা ওজন হয় নাই, প্রতিদিন ওরা 5 কেজি করে আদার খাইতে আছে। এখন আমি কতদিন ওদের বড় করব আর কত কেজি আমার আদার খাওয়াইতে হবে এবং কত টাকা আমার খরচ হবে, এটা নিয়ে খুব টেনশনে আছি, ঠিক আছে? আমার বিভাগ বরিশাল, আমার থানা জেলা বরগুনা, বরগুনার আশেপাশে আমি একটা গ্রামে থাকি। আপনারা গ্রামে যদি কেউ এরকমের বাচ্চা নিয়ে আসে, আমি ভুল করছি ভাই, আর কেউ ভুল করবেন না, ঠিক আছে? ওদের কাছ থেকে এরকমের বাচ্চা নেবেন না। যদি আপনাদের কেউ পালন করতে হয়, বড় বাজার থেকে, দোকান থেকে নিয়ে আসবেন, ওরা গ্যারান্টি দেবে। আর এরা কিন্তু গ্যারান্টি দেয় না। দেখছেন ভাই, এখন ওদের তো আমি খুঁজেও পাবো না কোথাও। তবে আমার একটা বাচ্চা একটু কালার হয়েছে, এই যে দেখেন, এটার কিন্তু সাদা পশম বের হয় নাই, ঠিক আছে? এটার একটু কেমন কালার বের হয়েছে। তবে আমার কথাগুলো সত্য কথা বলছি, যে যে আপুরা ভাইয়ারা দেখছেন, গ্রামে যারা থাকেন, এই ধরনের ভুল আর কেউ হবেন না, ঠিক আছে? এই ধরনের বাচ্চা আসলে কেউ তাদের কাছ থেকে রাখবেন না। আমার ছোট একটা পেজ, পেজটাকে ভাই ফলো করবেন। আল্লাহ হাফেজ।